আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
CAA form fill up করলেই নাগরিকত্ব হারাবে মানুষ বলেন বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। সিএএ নিয়ে আবেদন করলেই নাগরিকত্ব হারাবে বাংলার রিফিউজি মানুষ, এভাবেই মাইক নিয়ে প্রচার করেছেন বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। বলাগড়ে প্রায় 25% ওপার বাংলার মানুষ। স্বাধীনতার পর থেকে দফায় দফায় বলাগড়ের বিভিন্ন জায়গায় কলোনি তৈরি করে বসবাস করছে। গতবারের লোকসভা নির্বাচনে অনেক অংশের ভোটার বিজেপি হাত শক্ত করেছিল। যদিও বিধানসভা ভোটে সে হাওয়া তৃণমূলের পালে লেগে জয় আসে, কিন্তু এবছর লোকসভা নির্বাচনের আগে কা আইন পাশ হওয়া পর থেকে তৃণমূল বিরোধিতা শুরু করে। আর সেটাকেই হাতিয়ার করেই ভোটের আগে বিজেপিকে কোণঠাসা করতে ময়দানে নেমে প্রচার করছেন মনোরঞ্জন। তৃণমূলের অন্দরে বিধায়ককে নিয়ে যে দ্বন্দ্বের বহিঃপ্রকাশ ঘটেছে, তার জন্য দল তাকে একটি গাড়ি দিয়ে একা প্রচার করার জন্য নির্দেশ দিয়েছে। সেই অনুযায়ী ক্যাম্প কলোনিগুলিতে তিনি বিজেপির ফাঁদে পা না দেওয়ার বার্তা দিচ্ছেন। সেই সঙ্গে রচনা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে প্রচার করছেন। বিধায়ক দাবি করেন, ওপার বাংলা থেকে আসা মানুষ সেই পরিচয় আমি বিলুপ্ত করতে পারব না। আমার ওপার বাংলা থেকে আসা মানুষগুলো বিপন্ন আজ সিএ এনআরসির কারণে। এই মানুষগুলোকে সচেতন করা দরকার। দরজায় দানবিক শক্তি, আসরিক শক্তি এসে দাঁড়িয়ে পড়েছে। যদি তাদেরকে ঘরের মধ্যে ঢুকতে দাও, যদি সিএ লাগু করতে পারে তোমাদেরকে এই বাংলা থেকে উৎখাত করে দেবে, ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে। বিজেপির কা লাগু নিয়ে সেভাবেই বলাগড় বিধানসভার ভোটারদের সচেতন করছেন বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। তিনি আরও বলেন, এমনকি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পর্যন্ত বাংলাদেশ থেকে এপারে আসা মানুষের কথা স্বীকার করেননি। উনি কোন দায় নিচ্ছেন না রিফিউজি মানুষের। ভারত সরকার যদি উৎখাত করে দেয় তাহলে এই রিফিউজি মানুষগুলোর ঠাঁই হবে ডিটেনশন ক্যাম্পে। মানুষ যাতে সচেতন হয় তাই আমি একাই বলাগড় বিধানসভা জুড়ে প্রচার করে যাচ্ছি, মানুষকে সচেতন করছি। বিধায়ক মনোরঞ্জন দলের কাছে দায়বদ্ধ, সেই দায়বদ্ধতা থেকেই তিনি জানিয়েছেন দল আমাকে নির্ভরযোগ্য মনে করেছেন সিএ ও এনআরসির বিরুদ্ধে প্রচার করতে। রিফিউজি মানুষ হিসেবে বলাগড়ের উদ্বাস্তু মানুষদের বলতে চাই, আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, প্যান কার্ড আছে, ভোটাধিকার প্রয়োগ করছে এরাই প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী নির্বাচন করছেন। আমাদেরই প্রতিনিধি নির্বাচিত হয়ে আইনসভায় যাচ্ছে, তাহলে কেন তুমি ভারতের নাগরিক নও? এই আতঙ্কের পরিবেশ তৈরি করা হচ্ছে যাতে সিএ আবেদন করুক এই উদ্বাস্তু মানুষজনগুলো। নাগরিক হওয়া সত্ত্বেও এতে প্রমাণ হয়ে যাচ্ছে আমরা নাগরিক নই। এতেই প্রমাণ হয়ে যাবে উদ্বাস্তুরা ভারতবর্ষের নাগরিক নয়, ফলে Aadhaar card, voter card, PAN card সমস্ত কিছু বাতিল হয়ে যাবে।
সেই কারণেই তৃণমূলের পক্ষ থেকে এবং বিধায়ক হিসেবে আমি সাধারণ মানুষকে বোঝানোর চেষ্টা করছি, এগুলোর কোন প্রয়োজনীয়তা নেই। সিএএ এনআরসির ফলে আসামের পরিস্থিতি খুবই দুর্বিষহ হয়েছিল, মৃত্যু পর্যন্ত হয়েছিল, যেটা এ রাজ্যে ইতিমধ্যে শুরু হয়ে গেছে। মানুষের উদ্দেশ্যে বিধায়ক বলেন, আত্মহত্যা করতে হবে না, আমরা তোমাদের পাশে আছি, আমরা লড়াই করছি, তোমরা আমাদের পাশে থেকো। সেই লড়াইটা একসঙ্গে লড়ব। এবারের লোকসভা নির্বাচনে বিজেপি যে শক্তি তাকে খর্ব করতে হবে। যদি বিজেপিকে ফের আহ্বান করো এই বাংলায়, তবে তোমাকে বাঁচানোর কেউ থাকবে না। মোদ্দা কথা, সিএএ ফর্ম ফিল আপ করলেই মানুষ তার নাগরিকত্ব হারাবে। এভাবেই লোকসভা ভোটে প্রচার অভিযান চালাচ্ছেন বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। লকেটের দাবি কাআ নিয়ে বিজ্ঞপ্তি বেরিয়েছে। বলাগড়ের মনোরঞ্জন ব্যাপারী যে ধরনের কথা বলছেন ওনাকে গ্রেফতার করা উচিত। নির্বাচন কমিশন তার বিরুদ্ধে ব্যবস্থা নিক। উনি হিংসা ছড়াচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এনাকে দিয়ে করাচ্ছেন। এমনিতেই ওনার বদনাম আছে মাটি কাটা, বালি কাটার। এরকম কথা বলবেন, তার ফল ভোট বাক্সে পড়বে।
আমার নাগরিক সার্টিফিকেট আছে, আমার মায়ের নাগরিক সার্টিফিকেট আছে, কিন্তু সেই নাগরিক সার্টিফিকেট খুঁজতে গিয়ে দেখি তার বানান আমি লিখি BAPARI, ওখানে লেখা আছে BEPARI, কোন কোন কাগজে BAPARY। এবারে আমি কি করে প্রমাণ করব যে ওই যে সার্টিফিকেটটা আমার বাবার, ওই ভদ্রলোকেরই আমি সন্তান? অর্থাৎ কত রকম ফাঁদ পাতা হয়েছে, এই ফাঁদে পড়ে আসামের মানুষরা আজকে সর্বশান্ত নিঃস্ব হয়ে গেছে। আপনাদের আরেকবার সেই ফাঁদ পেতে ধরার চেষ্টা চলছে। তাই বন্ধু, আপনাদের বলছি, আপনাদের নিজের বন্ধুকে, আপনজনকে তাদের চিনুন, আপনার শত্রুকে তাকেও চিনুন। এই বিজেপি আপনার হিত চায় না, আপনার মঙ্গল চায় না, আপনাদের সর্বনাশ করতে চায়। তাই এদের একটা ভোটও দেবেন না, বাংলার বাইরে থেকে দূরে রাখুন, তাহলেই আপনি রক্ষা পাবেন। বাংলার দল, বাঙালির। আর সেই গরমের মধ্যে একটু আপনাদের আবার বিরক্ত করতে এলাম। আমার কিছু কথা উপেক্ষা করে, এই অসহ্য গরম উপেক্ষা করে আপনাদের কাছে ছুটে এসেছি। আপনারা আমাকে চেনেন, আপনারা আমাকে জানেন, আমি আপনাদের সাথী, আপনাদের বন্ধু, আপনাদের ভাই, আপনাদের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। তার থেকে আরেকটা বড় পরিচয় আমার আছে, সেটা হচ্ছে আমিও আপনাদের মতো ওপার বাংলা থেকে মা বাবার হাত ধরে ছোটবেলায় পালিয়ে আসা একজন রিফিউজি মানুষ, উদ্বাস্তু মানুষ, শরণার্থী মানুষ। বন্ধু, পাখি যেমন ঠোঁটে করে একটা একটা কুটো এনে নিজের বাসা তৈরি করে, আমার বাবা 70 বছরের চেষ্টায়, 72 বছরের চেষ্টায় একটু একটু কুটে এনে আমাদের বেঁচে থাকার মতো, ঝড় বৃষ্টি রোদ থেকে রক্ষা পাওয়ার মতো একটা ছোট্ট ঘর চালু করেছে। দেখুন, আমি উপার বাংলা থেকে আসা মানুষ, রিফিউজি মানুষ, শরণার্থী মানুষ, উদ্বাস্তু মানুষ। ওটা আমার একটা এমন পরিচয় যে পরিচয়টা আমি লুকোতে পারবো না, মুছতে পারবো না, বিলুপ্ত করতে পারবো না। আজকে আমার মানুষ, ওপার বাংলা থেকে আসা মানুষরা বিপদাপন্ন এই সিএনআরসির কারণে। তো সেই মানুষগুলোকে সচেতন করা দরকার যে দরজায় এমন একটা দানবিক শক্তি, আসুরিক শক্তি, অমানবিক শক্তি এসে দরজার সামনে দাঁড়িয়ে পড়েছে। যদি তাদের একবার ঘরের মধ্যে ঢুকতে দাও আর এই সিএনআরসি যদি লাগু করতে পারে, তোমাদের এই দেশ থেকে উৎখাত করে দেবে, ডিটেনশন ক্যাম্পে ভরে দেবে। হাসিনা সরকারকে জিজ্ঞেস করা হয়েছিল যে বাংলাদেশ থেকে কতজন মানুষ ইন্ডিয়াতে গেছে, হাসিনা বলেছে একজনও যায়নি। তাহলে হাসিনা এদের দায় নেবে না, আর ভারত সরকার এদের উৎখাত করে দেবে, তাহলে এদের জায়গা হবে কোথায়? ডিটেনশন ক্যাম্পে। তো যাতে মানুষ সচেতন হয় সেই জন্য আমি সিএ এনআরসি সম্বন্ধে, এই আইন সম্বন্ধে যতটুকু আমার পড়াশোনা, যতটুকু আমার জানা বোঝা, মানুষকে জানাচ্ছি, বোঝাচ্ছি।
বিভিন্ন গ্রামে দেখতে, বিভিন্ন গ্রামে গাড়িতে নিয়ে আপনি একাই মাইকে বলছেন গ্রামে মানুষদের। এখানে তো বলা করে আরো দলীয় কর্মী আছে বা দলীয় নেতারা আছে, তাদেরকেও দেখতে পাচ্ছি না। আপনাকে একাই, আপনি বিধায়ক, আপনাকে একাই ঘুরতে দেখা যাচ্ছে।
দল আমাকে এই দায়িত্বটা দিয়েছে, দলের কাছ থেকে এই দায়িত্বটা আমি চেয়ে নিয়েছি। দল আমাকে নির্ভরযোগ্য মনে করেছে যে এই ব্যাপারটা নিয়ে আমি যত ভালো বলতে পারবো, এবং আমি যেহেতু একজন রিফিউজি মানুষ, আমি বললে মানুষের মধ্যে যতটা রিয়াক্ট হবে অন্য কারো বেলা হবে না। তাই দল আমাকে একটা বাড়তি দায়িত্ব দিয়েছে, দল আমাকে গুরুত্ব দিয়েছে, দলের প্রতি আমি কৃতজ্ঞ। আমি একাই 100, আমি যেখানে দাঁড়িয়ে যাই আমি একা তো যাই, কিন্তু তারপরে 500 মানুষ ঘিরে নেয়। শুরুটা করি আমি একা, তারপরে একটুখানি ঘিরে যারা নেয় দেখবেন ওখানে 500 মানুষ হয়ে যায়। ফলে আমি আর একা থাকি না। সাধারণ মানুষ যারা সিএ এনআরসিটা বুঝতে পারছে, ভাই তুমি তো ভারতবর্ষের নাগরিক, তোমার কাছে আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, প্যান কার্ড আছে, রেশন কার্ড আছে, তুমি ভোট দিচ্ছ, ভোট দিয়ে তুমি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি নির্বাচিত করছো, তোমার নির্বাচিত সদস্য আইনসভায় যাচ্ছে, তাহলে তোমার আর নতুন করে কি কাগজের দরকার আছে? কিসে তুমি ভারতের নাগরিক নও? এখন তুমি যদি একটা আতঙ্ক, ভূত আছে ভূত আছে ভূত আছে, তাহলে ওঝা তো চলে আসবে মাদুলি বেচতে, এই মাদুলিটা নিয়ে নে, তাহলে আর ভূত তোকে ধরবে না। তুমি ভারতবর্ষের নাগরিক হয়ে নিজের যদি ঘোষণা করো যে আমি বাংলাদেশ থেকে এসেছি, আর ওইটা তোমাকে ঘোষণা করতে হবে, ওই কাগজে আবেদন করতে গেলে তোমাকে ঘোষণা করতে হবে। 1914 সালের 31শে ডিসেম্বরের আগে যারা বাংলাদেশ থেকে দেশে এসছে, যারা পূর্ব পাকিস্তান থেকে দেশে এসছে, পাকিস্তান থেকে এসছে, আফগানিস্তান থেকে এসছে, তাদের ঘোষণা করতে হবে যে আমি ভারতবর্ষের নাগরিক নই, আমি ওপার বাংলা থেকে এসেছি, মহামান্য ভারত সরকার আমাকে নাগরিকত্ব দেয়া হোক। যে মুহূর্তে এই আবেদন করবে সেই মুহূর্ত থেকে তার আধার কার্ড, ভোটার কার্ড সব বাতিল হয়ে যাবে, রেশন কার্ড সব বাতিল হয়ে যাবে। এবারে তাকে আমরা সেই জিনিসটাই বোঝাচ্ছি যে আবেদন করো না, আর যারা তোমাকে এই ফাঁদে ফেলতে চাইছে তাদের চেনো, তাদের থেকে দূরে থাকো।
বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে মতুয়ারা
এখন সংখ্যায় কত কমে গেছে, আগে কত ছিল, এখন অর্ধেক অর্ধেক হয়ে গেছে, 50-50। আমরা 50টাকে 51 করার, 52 করার, 55 করার চেষ্টায় রয়েছে। মতুয়া মানুষরাও বুঝতে পারছে। ওই যে জগন্নাথ সরকার আসামে বাঁদর সেজে ঘুরেছিল বিজেপির প্রচারে, আত্মহত্যা করতে হয়েছে তাকে পরে এই এনআরসির গুতোয়। সবে তো এখানে আত্মহত্যা শুরু হয়েছে, সোনারপুরে একজন, আসামে 72 জন আত্মহত্যা করেছিল। তা আত্মহত্যা করতে হবে না বন্ধু, আমরা তোমাদের পাশে আছি, সাথে আছি, আমরা লড়বো, তোমরা আমাদের সঙ্গে থাকো, আমরা তোমাদের সঙ্গে থেকে লড়বো লড়াইটা। আর তুমি যদি ওদের ফাঁদে পা দাও, নিজেই নিজেকে বেনাগরিক ঘোষণা করে দাও, তাহলে আর তোমাকে বাঁচাবার ক্ষমতা কারণে। উদ্দেশ্যেই একটা কথা বলবো, পাগলেও নিজের ভালো বোঝে। শুধু মাতাম দিলে, ডাঙ্কা বাজালে, লম্বা জম্পা করলে তুমি ভারতবর্ষের নাগরিকত্ব হয়ে যাবে না। ভারতবর্ষের নাগরিক তুমি আছো, তোমার ওই কাগজে লেখার পরেই তুমি কিন্তু বেনাগরিক হয়ে যাবে। কাজেই লাম্বাজম্ব করে ওই কাগজটায় সইটা করো না, এটাই বলার।
মিথ্যে জিনিস যেভাবে উনি আজকে যে বিজ্ঞপ্তি জারি করে যে সিএতে মানুষকে জোড়া হবে, নাগরিকত্ব দেওয়া হবে বলা হয়েছে, উনি যে ধরনের কথা বলছেন ওনাকে গ্রেপ্তার করা উচিত। আমি বলবো এই নির্বাচন কমিশন যে বিজ্ঞপ্তির বিরুদ্ধে যে মানুষের কাছে ভুল মিথ্যা প্রচার চালাচ্ছে, এই বিধায়ককে ইলেকশন কমিশন এক্ষুনি গ্রেপ্তার করুক। কারণ এই ধরনের মানুষকে কনফিউশন করে মিথ্যে কথা বলে এই ধরনের হিংসা ছড়ানো, বিশেষ করে হিংসা ছড়ানো, এটা মমতা বন্দ্যোপাধ্যায় এটা এনাকে দিয়ে করাচ্ছে। তীব্র বিরোধিতা করছি, কারণ এই সিএ নিয়ে যারা বোঝবার মতুয়া নমশূদ্ররা তারা কিন্তু বুঝে গেছে। কোনো এনআরসি নিয়ে কোনো কথা উচ্চবাচ্য হয়নি। এইসব কথা বলতে গেলে নিজেই খালি হাতে বাড়ি ফিরতে হবে। এমনিতেই তো ওনার অনেক বদনাম আছে মাটি কাটা বালি কাটা নিয়ে, তারপরে এই ধরনের কথা বলবেন, এবারে তার জবাবটা ভোট বাক্সে পাবে।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।